এখনকার অন্তর্বর্তীকালীন সরকারকে সজাগ এবং সচেতন থাকা উচিত যে তারা আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার কার্যক্রম এবং বিচার কার্যক্রম নিয়ে তারা অগ্রসর হচ্ছেন, প্রতিবেশী রাষ্ট্রের কোনো প্রণোদনা অথবা চক্রান্ত অথবা আমাদের রাষ্ট্রের রাজনৈতিক দলগুলোর কারো নির্দেশনা, চাওয়া পাওয়া অথবা ক্ষমতায় যাওয়ার জন্য তাড়াহুড়া করার জন্য অতি দ্রুত নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করা অথবা ফ্যাসিবাদের দোসর যারা আমাদের প্রশাসন সহ সর্বস্তরে যারা বসে আছে তাদের কোনো চক্রান্তের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার এবং বিচারের পরে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনের যে রোড ম্যাপ তিনি ঘোষণা করেছেন, ডেট ফ্রেম তিনি দিয়েছেন, সেই ডেট ফ্রেমের দিকে কোনো দিকে না তাকিয়ে ওই ডেট ফ্রেম বাস্তবায়নের জন্য তিনি এগিয়ে যাবেন। আমরা মনে করি যে আমাদেরকে আজকের আলোচনা সভা থেকে সেই শিক্ষাটি অন্তর্বর্তীকালীন সরকারকে নেওয়া উচিত এবং আগামী দিনের যারা ক্ষমতায় আসবেন জনগণের নির্বাচনের মাধ্যমে এই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন, এই জন্য সুষ্ঠু নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার প্রয়োজন, নির্বাচন ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং নির্বাচন কমিশনের মেরুদণ্ড প্রয়োজন। যদি নির্বাচন কমিশনের সেই মেরুদণ্ড না থাকে, রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাষ্ট্রের সেই পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে কোনো ত্রুটি থাকে, তাহলে আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, আবারও নতুন ফ্যাসিবাদী শক্তির নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং এই ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোকে সচেতন সজাগ হতে হবে। এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সচেষ্ট হতে হবে। এই ব্যাপারে দেশের জনগণ সজাগ সচেতন রয়েছে, তাদেরকে আবারও সজাগ এবং সচেতন হতে হবে। আমাদের বাংলাদেশ ভূরাজনীতির দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোর বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র আছে। আমরা আমাদের যদি জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি রাজনৈতিক দলগুলো ব্যক্তি এবং দলের স্বার্থের উপরে দেশ এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আমরা ভূমিকা পালন করতে পারি, আমরা যদি পলাশী ট্র্যাজেডিকে স্টাডি করে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, যদি আমরা এই ঘুরে দাঁড়ানোটাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি এগিয়ে যেতে পারি, আর কোনোদিন যেন বাংলাদেশকে পিছনে তাকাতে না হয়, আর কোনোদিন যেন বাংলাদেশের কোনো প্রতিবেশী রাষ্ট্রের অথবা বাইরের কোনো রাষ্ট্রের প্রেসক্রিপশান অনুযায়ী বাংলাদেশকে সামনের দিকে বাংলাদেশকে পরিচালনা করতে না হয়, পরিচালনা যেন না হয়, সেই ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শেষ কথা হচ্ছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, পলাশির ট্র্যাজেডি থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, দেশ এবং জাতির উন্নয়নের জন্য একটা গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য এবং দেশের সামগ্রিক সর্বস্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভরশীল একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমাদের দেশকে গড়ে তোলার জন্য আমরা পলাশির ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে আমরা সদা সচেতন থাকি।